আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল অধিকৃত পশ্চিম উপকূলে ফিলিস্তিনদের উপর আক্রমণ চালায় পশ্চিম উপকূলের ইসরায়েলি বাসিন্দারা। ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাশিয়ার মধ্যস্থতার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অসন্তুষ্ট। ইউক্রেনে উন্নত সামরিক সরঞ্জাম পাঠাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার দক্ষিণ অঞ্চলের সুইদা শহরের বেদুইন উপজাতি ও স্থানীয় দ্রুজ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষে অন্তত ৩৭ জন নিহত। গুপ্তচর ভিত্তির শান্তি হিসেবে মৃত্যুদণ্ড ও সম্পত্তি বাজেয়াপ্তের বিধান পাশ ইরানের সংসদে। ইউরোপীয় ইউনিয়নের ইইউ সব পণ্যের উপর ৩০% শুল্ক আরোপের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার জবাব দেওয়ার পরিকল্পনা করছে ইইউ। সরকার বিরোধী আন্দোলনকে do or die বলে আখ্যা দিয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে আন্দোলনে ৯০ দিনের আলটিমেটাম দিল পিটিআই।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
পশ্চিম উপকূলে ফিলিস্তিনদের উপর ভয়াবহ আক্রমণ। ইসরায়েল অধিকৃত পশ্চিম উপকূলের আল মাজরা আল সার্কিয়া স্কুলের উঠোন কার্যত একটি শোক সভায় পরিণত হয়েছে। ফিলিস্তিনরা সেখানে একসঙ্গে বসে শোক জ্ঞাপন করেছেন। গত শুক্রবার এই অঞ্চলে ২০ বছরের সাইফুল্লাহ মুসাল্লিন এবং ২৩ বছরের মোহাম্মেদ আল সালাবির উপর আক্রমণ চালায় পশ্চিম উপকূলের ইসরায়েলি বাসিন্দারা। সাইফুল্লাহ মার্কিন নাগরিক, তার বাড়ি ফ্লোরিডায়। শুক্রবার তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। অন্যদিকে সালাবিকে গুলি করে হত্যা করা হয় অভিযোগ। আহত অবস্থায় তাদের দুজনকে হাসপাতালে নিয়ে যেতে দেয়া হয়নি। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে দেয়া হয়নি। শাবাবির বাবা ডিডব্লিউকে জানিয়েছেন, শুক্রবার সকালে ও আমায় জানিয়েছিল। রাশিয়ায় অসন্তুষ্ট ট্রাম্প ইউক্রেনকে দিচ্ছেন উন্নত অস্ত্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেনে উন্নত সামরিক সরঞ্জাম পাঠাচ্ছেন। সোমবার ১৪ জুলাই এয়ারফোর্স ওয়ানের বাহিরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, মূলত আমরা ইউক্রেনে প্রচুর উন্নত সামরিক সরঞ্জাম পাঠাচ্ছি, খবর বিবিসির। এর আগে রোববার রাতে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন এই সরঞ্জামগুলোয় প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকতে পারে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাশিয়ার মধ্যস্থতার প্রেসিডেন্ট অসন্তুষ্ট বলে মনে হচ্ছে। গণমাধ্যমকে ট্রাম্প বলেন, পুতিন ভালো ভালো কথা বলেন এবং রাশিয়ায় সকলের উপর বোমা বর্ষণ করেন। এটা এমন একটা সমস্যা আমি যা মোটেও পছন্দ করি না। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরা আমাদের ১০০% অর্থ দিবে। এখানে তারা বলতে ইউক্রেন, ইউরোপীয় ইউনিয়ন নাকি নেটো সদস্যদের বোঝাচ্ছে তা স্পষ্ট নয়।
সিরিয়ার সুইদা শহরে বেদুইন দ্রুজ সংঘর্ষে নিহত 37। সিরিয়ার দক্ষিণ অঞ্চলের সুইদা শহরে বেদুইন উপজাতি ও স্থানীয় দ্রুজ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষে অন্তত 37 জন নিহত হয়েছে। সোমবার এক পর্যবেক্ষক সংস্থা এ তথ্য জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার সেখানে নিরাপত্তা বাহিনী পাঠিয়েছিল। দামেস্ক থেকে এএফপি এ খবর জানায়। গত এপ্রিল ও মে মাসেও দ্রুজ সম্প্রদায় ও নিরাপত্তা বাহিনীর মধ্যে প্রাণঘাতী সংঘর্ষ ঘটে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সংঘর্ষে নিহত 37 জনের মধ্যে 27 জনই দ্রুজ সম্প্রদায়ের, বাকি 10 জন বেদুইন সম্প্রদায়ের। নিহতদের মধ্যে দুটি শিশু রয়েছে। এর আগে রোববার স্থানীয় সংবাদ মাধ্যম সুইদা 24-এর প্রতিবেদনে জানায়, সহিংসতার কারণে দামেস্ক সুইদা মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়। সিরিয়ার একটি সরকারি সূত্র এএফপিকে জানায়, উত্তেজনা প্রশমনে সুইদা ও পার্শ্ববর্তী দারাআ প্রদেশের প্রশাসনিক সীমান্তে নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে। গুপ্তচর ভিত্তির শাস্তি কঠোর করে ইরানে পার্লামেন্টে প্রস্তাব পাশ। গুপ্তচর ভিত্তির শাস্তি বাড়ানোর জন্য একটি সংশোধনীয় প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন করা হয়েছে ইরানের সংসদে। সোমবার 14 জুলাই বিবিসির অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দেশটির সংশোধিত আইন অনুযায়ী যদি কেউ শত্রু রাষ্ট্র ও গোষ্ঠীর জন্য কোনো গোয়েন্দা ও গুপ্তচর ভিত্তির কার্যকলাপ এবং অপারেশনাল কার্যক্রমে জড়িত বলে প্রমাণিত হয়, তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্পত্তিও বাজেয়াপ্ত করা যাবে। সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে এই শত্রু রাষ্ট্র ও গোষ্ঠী চিহ্নিত করার কর্তৃপক্ষ এবং মিনিস্ট্রি অফ ইন্টেলিজেন্সকে শত্রুদের নেটওয়ার্ক চিহ্নিত করার কর্তৃপক্ষ হিসেবে মনোনীত করা হয়েছে। প্রস্তাবের মূল বক্তব্যে সুপ্রিম জাতীয় নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, যারা ইতিমধ্যে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচিত, বাদে অন্যান্য শত্রু রাষ্ট্র ও গোষ্ঠীগুলোকে মনোনীত করার ক্ষমতা রয়েছে। এর আগে যে প্রস্তাবটি ছিল তাতে প্রতিপক্ষ রাষ্ট্র বা গোষ্ঠীর নির্দিষ্ট সংজ্ঞা দেয়া হয়নি এবং সংসদে ফেরত পাঠানোর জন্য এই অস্পষ্টতাকে কারণ হিসেবে উল্লেখ করেছে ইরানের গার্ডিয়ান কাউন্সিল। সংশোধিত মূল প্রস্তাবের আরেকটি অনুচ্ছেদে জনসাধারণের মধ্যে বিভাজন বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার উদ্দেশ্যে শত্রু বা বিদেশি নেটওয়ার্কগুলিতে যারা তথ্য বা ভিডিও পাঠায় তাদের শাস্তি নির্ধারণের বিষয়ে আলোচনা করা হয়েছে। ট্রাম্পের 30% শুল্কের জবাব দেওয়ার পরিকল্পনা করছে ইইউ। ইউরোপীয় ইউনিয়নের ইইউ সব পণ্যের উপর শুল্ক আরোপের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার প্রতিক্রিয়ায় সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন জোটের প্রেসিডেন্ট। তবে এর আগে 1 আগস্ট পর্যন্ত আলোচনা ও দর কষাকষি অব্যাহত থাকবে। রোববার 13 জুলাই জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে ও বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়েছে।
ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডিয়ার লাইয়েন বলেছেন, অর্থনৈতিক স্বার্থ সুরক্ষার সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। একই সাথে আমরা পাল্টা ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুতি চালিয়ে যাব, তাই আমরা সম্পূর্ণ প্রস্তুত। ইউরোপীয় ইউনিয়নের সব পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 30% শুল্ক আরোপের ঘোষণার পর এমন মন্তব্য করেন EU president Ursula von der Leyen বলেন, আমরা সবসময় খুব স্পষ্ট ছিলাম যে আমরা আলোচনার মাধ্যমে সমাধান চাই। এটি এখনও অব্যাহত রয়েছে এবং আমরা এখন 1 আগস্ট পর্যন্ত একটি চুক্তিতে পৌঁছাতে কাজ করে যাব। পাশাপাশি তিনি স্মরণ করিয়ে দেন, ইউরোপীয় ইউনিয়ন নিজের স্বার্থ সুরক্ষায় সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত। ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণা। শনিবার নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ইইউর পণ্যের উপর 30% শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 1 আগস্ট থেকে নতুন এই শুল্ক কার্যকর হবে। সরকারের বিরুদ্ধে আন্দোলনে 90 দিনের আলটিমেটাম দিল পিটিআই। সরকার বিরোধী আন্দোলনকে do or die বলে আখ্যা দিয়ে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর নতুন কর্মসূচিকে দলের ভবিষ্যৎ নির্ধারণের আন্দোলন হিসেবে বর্ণনা করেছেন খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। লাহোরে এক সংবাদ সম্মেলনে সালমান আকরাম রাজাসহ অন্যদের সঙ্গে উপস্থিত থেকে গান্দাপুর বলেন, 90 দিনের মধ্যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে রাজনীতি করব কিনা। এই আন্দোলন হবে do or die প্রকৃতির। রোববার 13 জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। সাবেক ক্ষমতাসীন দলের এই আন্দোলন শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং আগামী 5 আগস্ট।